কি শুনলাম জাবের ভাই, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই এসিতে ভাই।
ভাই গ্রি ব্র্যান্ডের দেড় টন এসি, তাও ওয়াইফাই সহ আপকামিং ছাব্বিশের মডেল।
ভাই এত ডিসকাউন্ট দেন, এই জন্য কি মাথা নষ্ট হয়ে গেছে না ভাই?
ভাই মাথা নষ্ট নাই ভাই, হোলসেল বিডি মানে হচ্ছে ডিসকাউন্টের রাজা, ডিসকাউন্টের কিং হোলসেল বিডি। মানুষ হোলসেল বিডিকে মনে রাখবে আরো পঞ্চাশ বছর পরে গিয়েও যে এমন একটা প্রতিষ্ঠান ছিল, অথেন্টিক পণ্য সারা বাংলাদেশের ইতিহাসে চ্যালেঞ্জিং প্রাইসে সে দিচ্ছে এবং তার দেখা দেখে হয়তো অন্য কেউ অনুপ্রাণিত হচ্ছে। ভাই
ভাই এই দামে কি আসলেই পসিবল ভাই?
ভাই আমার কাছে পসিবল, আমি দিতে পারবো, যে যত পিস লাগবে আমি রিকোয়েস্ট করব। ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
এই জন্য কি আগের মডেল ধরাই দিবেন নাকি ভাই?
না ভাই, একদম আপকামিং ছাব্বিশের মডেল, আপকামিং ছাব্বিশের মডেল। এটা হচ্ছে ভাই জেনো সিরিজ, একদম কপারের লেয়ার দেখেন, লেয়ারগুলো দেখেন একদম কপারের লেয়ার। হ্যাঁ, আপকামিং ছাব্বিশের সিরিজ।
আচ্ছা
আর এটা হচ্ছে জেনো সিরিজ, একদম নতুন সিরিজ। হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে আসছে একদম নতুন।
আচ্ছা,
এখানে বিটটা দেখা দেন ভাই, অনেক সুন্দর একটা বিট আছে জেনো সিরিজে, গোল্ডেন বিট।
গোল্ডেন বিট করা নাকি?
হ্যাঁ, একদম দেখার মতো একটা এসি, গ্রি ব্র্যান্ডের ওয়াইফাই সহ মাত্র আটান্ন হাজার তিনশো টাকা প্রাইস পড়ে, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে একটা এসিতে পঁচিশ হাজার ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, আটান্ন হাজার তিনশো টাকায় ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত।
ভাই কয়দিন চলবে ভাই?
এই ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর তিন তারিখ, এরপরে আর দিতে পারবো না ভাই।
আর দিবেন না ভাই নাকি? ভাই খুব দ্রুত আপনারা অর্ডার করেন এবং ভিডিওটা শেয়ার করে দিন যাদের কর্পোরেট লেভেলে এসি লাগে। এছাড়াও যারা হচ্ছে আপনাদের বিশটা ত্রিশটা নিয়ে আপনার স্টক করবে, পরে বেচবে অথবা হোলসেল নেবে, সেই ক্ষেত্রে ভাই
বা সেক্ষেত্রে তারা নিতে পারবে, সেম প্রাইসই পড়বে। এই এসিগুলা এক একটা গরমে যে পনেরো থেকে বিশ হাজার টাকা বাড়বে নিশ্চিত, যে যদি কারো টাকা থাকে ইনভেস্ট করে রাখতে পারেন।
কি বলেন ভাই, ওনাদের যে প্রাইস দিবেন একটা পিসও সেই প্রাইস দিবেন?
এক পিসও সেই প্রাইস, মানে যে পঞ্চাশ পিস নেবে তারও আটান্ন হাজার তিনশো পঁচিশ টাকা, যে পাঁচশো পিস নেবে তারও একই প্রাইস। আমরা কেনা দামে দিচ্ছি এটা।